হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সব কাজ টাজ তো হয়ে গেছে, সকালে বাসি কাজ যা থাকে সব কমপ্লিট, চান পুজো টুজো সবই সেরে ফেলেছি। আর রোজকারের মতো নিচে নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:30। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আমাদের ভালোই লাগবে আজকের ব্লগটা আশা করি। চা হয়ে গেছে, এখানে দেখো একটু রুটিটা একটু ছেঁকে নিয়েছি, এই যে কোয়াটার রুটি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। চা একটু চিড়ে ভাজা নিয়েছি, সাথে একটু বাদাম আছে, আর এই যে রুটি আছে। এই হচ্ছে সকালের জলখাবার। আর মাকে আগে দিয়ে দিয়েছি। আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না হবে। দেখা যাক কী করি, যাই করি তোমাদের সবই শেয়ার করব, আর করিও আমি, যাই করি সবই তোমাদের দেখাই। তোমরা একটু লাইক কমেন্ট করো, আর ভিডিওটা একটু ওয়াচ টাইম করে দিও। মেশিনেও কাজ রয়েছে। তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। চলো এখনকার মতন টাটা। বন্ধুরা এই যে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। সকাল সকাল না, এখন 11টা বাজে। তা যাই হোক, চাও খাওয়া হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তা গ্যাস একদম সিম করে দিয়েছি, দেখো এদিকেও তাই, আস্তে আস্তে এদিকে হোক। আর আমি এদিকে মেশিনেও বসবো, এই যে মেশিন রেডি করেছি।
বাবা, এই 3 কোয়ার্টার হাতা তো, এই হাতার এই বর্ডারে সেলাই করতে হচ্ছে, অনেকটাই দেরি হচ্ছে, আবার হাতার আবার টানা সেলাইটা করতে হচ্ছে। তা যাই হোক, এই যে মেশিনে বসে পড়লাম। কাল রাত্রে 4 পিস মাল মাত্র টেকিন মেরে হাতা বসিয়ে রেখেছি। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। তখন তো তোমাদের দেখালাম ভাত বসিয়েছি, এই যে দেখো ভাত অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছে। আর এই দেখো ডালও হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চালতে দিয়ে ডাল করলাম, দেখো ডাল হয়ে গেছে। আর হচ্ছে, আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে। দেখো লাউটা কেটে ধুয়ে এখানে রেখেছি, কড়াইও বসিয়ে দিয়েছি। চলো বড়িটা আগে ভেজে নিই। তো এই যে বড়ি ভেজে নিয়েছি, আর এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে লাউটা বসিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিইনি এখনও, দেবো। আর লাউটা একটু মজে যাক, তারপরে নুন দেবো, হলুদ দেবো। আর লাউ ঘন্টতে তো মিষ্টি একটু দিতেই হবে, মিষ্টি মানে হচ্ছে চিনি। আর হচ্ছে চলো একটু মজুক লাউটা। লাউ ঘন্টটা তো বসিয়ে দিলাম, এটা একটু মজলে, লাউটা একটু মজলে তারপরে নুন দেবো, হলুদ দেবো, তোমাদেরকে তো বললাম, চিনিও দেবো। আর এদিকে আমি দেখো মাথায় শ্যাম্পু করে নিয়েছি, আর ওদিকে তো মেশিনে কাজ করছি, আর এদিকে রান্না করছি। তা যাই হোক, লাউটা হলে আর করবো হচ্ছে ফুলকপির বড়া, ওটা তো গরম গরম না হলে ভালো লাগবে না। তাহলে চলো বন্ধুরা, ফুলকপিটা এখন আমার মানে সাইজ করে কাটতে হবে। তা চলো, এখনো কাটাকুটি হয়নি, তাই যেদিকে লাউটা হোক ওদিকে ফুলকপিটা কেটে নেব। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, এই যে লাউ ঘন্ট হয়ে গেছে, এই যে বড়ি দিয়ে নামিয়ে ফেলেছি। আজকে ধনে পাতা দিতে পারিনি, ধনে পাতাটা একটুখানি ছিল, দেখলাম পচে গেছে। তা যাই হয়ে গেছে। ফুলকপি বড়া করেছি, লাল লাল করেছি। রান্না কমপ্লিট। ওইদিকে তো ভাত ডাল তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই যে দেখো বাসনগুলো এখন মাজবার, কড়াইটা দেখো কি পুড়ে গেছে। তাই চলো বন্ধুরা, তোমরা তো দেখলে রান্না বান্না কমপ্লিট, এখন মাজা ঘষা করবো। তাহলে চলো, আর কড়াইটা খুব পুড়ে গেছে আজকে, এখন মাজতে হবে। চলো, এখনও মাথা আঁচড়াতে পারিনি, দেখতে থাকো, আমি আসছি, এগুলো মাজা ঘষা করে তারপর খাওয়া দাওয়া করবো। আর মেশিনে তো কাজ রয়েছেই, চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তখন তোমাদেরকে বললাম যে আমি বাসন টাসন মেজে আসছি, তা তোমাদের সামনে আর আসা হয়নি। মেজে এসে খাওয়া দাওয়া করে নিলাম, খেয়ে দিয়ে সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই তো আসে 5টায়, তোমরা তো জানোই। এসে খাওয়া দাওয়া করলো, সেগুলো ধোয়াধুয়ি করে আমিও একদম ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে নেমে আসলাম। এসে কি করলাম, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, ও চা খাচ্ছে ওই পাশে। আর এখন একটু মানে সংসারের কাজের থেকে একটু ফ্রি হলাম। রাতের খাবার দাবার সবই রয়েছে, আজকে আর কিছু করব না। আর যাই হোক, এইবার আমি গিয়ে মেশিনে বসবো। তার আগে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাই চলো আজকের মতন টাটা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।